টাকা জমাতে পারছেন না? চিন্তা নেই। আজ আমি আপনাকে দেব তিনটি জরুরি সঞ্চয় টিপস, যা আপনার জীবন বদলে দেবে। টিপ নাম্বার 1, নিজেকে সবার আগে বেতন দিন। আপনার মাইনে ঢোকার সাথে সাথেই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আলাদা অ্যাকাউন্টে সরিয়ে ফেলুন। এটা হতে পারে মাত্র 1000 টাকা। দেখুন, মাস শেষে যা থাকছে সেটাই খরচ করুন। টিপ নাম্বার 2, আপনার ছোট খরচগুলো ট্র্যাক করুন। সকালে কফি, দুপুরের স্ন্যাক্স, এই ছোট ছোট খরচগুলো হিসাব করুন। দেখবেন, এগুলো যোগ হয়ে মাস শেষে অনেক বড় অঙ্ক হয়ে যায়। একটা অ্যাপ বা ছোট নোটবুকে লিখে রাখুন কোথায় আপনার টাকা যাচ্ছে। টিপ নাম্বার 3, স্মার্ট লক্ষ্য সেট করুন। শুধু টাকা জমাবো বললে হবে না, আপনার লক্ষ্যটা নির্দিষ্ট করুন। যেমন, 6 মাসের মধ্যে 10,000 টাকা জমিয়ে একটি স্মার্টফোন কিনব। নির্দিষ্ট লক্ষ্য থাকলে সঞ্চয় করা অনেক সহজ হয়ে যায়। বিশ্বাস করুন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনার আর্থিক জীবনকে বদলে দিতে পারে। আজ থেকেই শুরু করুন। এমন আরও টিপসের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।